আমার এই মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গিয়ে কথাবার্তা বলার পরে ওই কথাটা মিস্টেক হয়ে গেছে। আমার আল্লাহ জিজ্ঞাসা করছে, ওগো মুসা নবী, তোমার তুমি আসার সময় কেউ জিজ্ঞাসা কিছু করেছে? আমার বান্দি বলে হ্যাঁ আল্লাহ, মনে পড়ে গেছে। ওর ছেলে পেলে আছে? বলে ওর ছেলে পেলে যদি দেখতে চাও, আমি বললে তোমার রাগ হয়ে যাবে, তুমি বড় জালালি নবী, তোমার ওর লিস্ট দেখে নাও, ওর লিস্ট দেখে নাও, ওর ছেলে পেলা হবে কিনা। লিস্ট যখন বের করেছে, সুবহানাল্লাহ, অমুকের মেয়ে, অমুকের স্ত্রী, অমুকের বৌমা, অমুকের মেয়ে, অমুকের স্ত্রী, অমুকের বৌমা, অমুক জায়গা বাড়ি, অমুক কোনার বাড়ি, অমুক রাস্তায় বাড়ি, অমুক জেলায় বাড়ি, অমুক মহগা বাড়ি, অমুক থানায় বাড়ি। জোরে বলুন, পুরা লিস্ট আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। লিস্ট লেখা আছে, দেখছে সাইডে, দেখছে সুবহানাল্লাহ, ওর নামে লেখা আছে, অন্য কোন একটা ছেলে নাই, জিরো আছে, শূন্য আছে, ওর নসিবে ছেলে নাই। বারো বছর হয়ে গেছে, কোনো ছেলে হয়নি। আগে বাড়ি হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছ থেকে আসছে, মনে মনে ভাবছে ওই মেয়েটাকে বলবো কেমন করে, কাটা ঘায়ে লেবন কেমন দিব, এই রাস্তাতে না গিয়ে ওই রাস্তাতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেভাবে গিয়েছে, যেমনই গিয়েছে বাবা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যেমনই গিয়েছে আল্লাহ আল্লাহ, দেখছো ওই মেয়েটা রাস্তাতে দাঁড়িয়ে বসে আছে, অপেক্ষা করছিল। সুবহানাল্লাহ, যখন আসবে কি আসবে না, যখনই সামনে দেখেছে বলছে হুজুর আমার ব্যাপারে কে দিল বেটা? বলুন ইনশাআল্লাহ। জায়রা খাতুন, হ্যাঁ এই দেখো জায়রা খাতুন মা আমার পাঁচশো টাকা। আসিরউদ্দিন দশ কিলো ধান, নাজিম তেইশ কিলো ধান, নেসারুল একটা কোরআন শরীফ, ঠিক আছে। রিনা খাতুন, এই দেখো রিনা মা আমার পাঁচশো টাকা। সুবহানাল্লাহ। এইভাবে যান, খাতা কলম নিয়ে যান, এত মাছ আমার অবশ্যই লিখে দিবে। সুবহানাল্লাহ, লিখবে বেটা, আপনারা বসবেন ইনশাআল্লাহ, তকরির হবে। আল্লাহ আল্লাহ। এবার আসুন আকায়ে নামদার মদিনে কে তাজদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি ওখানে রেখে এসেছি, একটু আপনাদেরকে বলে দিই। হযরতে মুসা কালিমুল্লাহ বলেন, মা আমি তোমার দেখে আসলাম, তোমার নসিবে একটাও ছেলে নাই, জিরো আছে। বলে ঠিক আছে, নাই তো নাই। সুবহানাল্লাহ। দশ দিন পর ওর বাড়িতে সুবহানাল্লাহ একটা ফকির এসে দরওয়াজায় ডাক দিয়েছে, মা গো আজ পাঁচ ছ দিন থেকে সাত দিন থেকে আমি খাবার খাইনি, ক্ষুধার্ত আছি, পিপাসায় আছি, খাবার খাবার চাই, আল্লাহ তোমাকে একটা বেটা দিবে। সুবহানাল্লাহ। যখনই বলা ছিল উনি রুটি বেলছিলেন একটা, এই দেখো, হ্যাঁ বেজপুরার নাজমুল ঠিকাদার সুবহানাল্লাহ দু ব্যাগ সিমেন্ট দিবে। নারে তাকবীর, নারে রিসালাত। এইভাবে বাবা টুকটুক করে মসজিদের জন্য সুবহানাল্লাহ উন্নতি করবে। আজকে দিন দিন রাত্রে ব্যাপী জলসা লাগিয়েছে বাবা, আজকে কেউ খালি ফিরিয়ে না। শুনুন, কিছু দিয়ে যান বেটা, ছেলে চলে যাবে, মেয়ে চলে যাবে, সব পরে থাকবে, কিছু ইনশাআল্লাহ থাকবে না। আপনার এটা সঙ্গের সাথী, এটা কবরের বাতি হবে। কবরে উজালা করতে চায়, এটিএম তৈরি করতে চান ইনশাআল্লাহ।
আল্লাহ বলছে বান্দারে আমার রাহে তুমি দেবে, আমি তোমাকে এত দিব, আনগিনতি দিয়ে দিব, তুমি বিশ্বাস তুমি নিতে পারবে না। তাই আল্লাহর কাছে আমি এইটাই দোয়া করবো, আল্লাহ তোমার বান্দা বান্দিরা যারা দেখাচ্ছে, লিখে দিচ্ছে এবং দিচ্ছে, আল্লাহ তার দানকে কবুল করুক। মাত্র দু হাজার বলেছিলাম, দু হাজার আপনারা পারবেন না। আরে মাত্র তিরিশ জন যদি এক হাজার করে দেয় তো তিরিশ হাজার হবে, মসজিদ উন্নতি হবে। এক হাজার করে আপনারা পারবেন না? এতজন আপনারা বসে আছেন, কারো জমি আছে, কারো ক্ষেত আছে, কারো মাকাই আছে, কারো ভুট্টা আছে, কারো ধান আছে, কারো গম আছে, কিছু জমি রাখা আছে, কত জমি পড়ে আছে, ইনশাআল্লাহ সব পড়ে থাকবে। চোখ বন্ধ হতে পিঁজরা থেকে পাখি যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে কেউ রাখবে না। গরমে হতে হলে বলে অনেক রাত থেকে মারা গেছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে তিনটি গিট দিয়ে বেঁধে লাফ দিয়ে কবরে দিয়ে চলে আসবে। আর কবরে শুইয়ে দিয়ে বলবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিন মুঠি দিয়ে পালিয়ে আসবে। কবরে অন্ধকার, কবরে সাপ বিচ্ছুক থাকবে, সুবহানাল্লাহ, কেউ বাঁচানে ওয়ালা থাকবে না। কবরে আপনার বাপ বাঁচাবে না, কবরে আপনার মা বাঁচাবে না, কবরে আমার বাপ বাঁচাবে না, বাঁচাবে তো রাসূলে পাক বাঁচাবে। বলুন সুবহানাল্লাহ, রাসূল ইনশাআল্লাহ। তাই বাপজি আমার আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি পারেন এক হাজার করে তিরিশ জন ইনশাআল্লাহ আসুন ইনশাআল্লাহ। আমার মা বোন যদি পারেন পাঁচশো পাঁচশো করে যদি আপনার পনেরো জন দেন মা ইনশাআল্লাহ, আমি একটু দোয়া করে দিই, মনের আশা পূর্ণ হবে। আর যদি আপনাদের কাছে টাকা নাই, দেড় হাতের মোবাইল আছে লম্বা লম্বা, সিম রেখে মোবাইল দিয়ে দেন, সিমটা রেখে মোবাইলটা দিয়ে দে ইনশাআল্লাহ। যাই হোক, আমার বাপজি চাদর ঘোরাচ্ছে, কিন্তু চাদরে তো কাজ হবে না। এক হাজার করে বলেছি, পারবেন না বেটা? আপনাদের মধ্যে এক হাজার ওয়ালা কেউ নাই? সুবহানাল্লাহ, মনে হচ্ছে আপনারা কসম খেয়ে এসেছেন। হুজুর গো যতই বলবেন আমরা ইনশাআল্লাহ হিলবো না, লড়বো না, চলবো না। কিন্তু বাপজি আমার, আল্লাহ তার হিসাব আল্লাহ রাখবে। আল্লাহ জানে আমার বান্দাকে আমি চোখ দিয়েছি, আমার বান্দাকে কান দিয়েছি, শোনার জন্য কান দিয়েছি, দেখার জন্য চোখ দিয়েছি, আর বলার জন্য জবান দিয়েছি, আর কাজ কাজ করার জন্য হাত দিয়েছি, চলার জন্য পা দিয়েছি, আর আমার রাহে আমার ঘরে এক হাজার টাকা দিতে পারলো না। আল্লাহ আল্লাহ, তখন আপনি বাবু আমার সুবহানাল্লাহ পাঁচশো দশ টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুক। जो दे খুশি সে লে উসি সে, না কাহে কিসি সে। বলুন সুবহানাল্লাহ। কেউ যেন যেন দুঃখ না পায়। আরেকজন সুবহানাল্লাহ, এই দেখো একশো টাকা। আর এক কে দিল? কে দিল বেটা? একশো টাকা, সুবহানাল্লাহ। আর কেউ দিয়েছে? আচ্ছা, মন্টু দশ কিলো ধান, আজিজুল পাঁচশো টাকা, সুবহানাল্লাহ। এইভাবে যদি টুকটুক করে দেয় পাহাড় হয়ে যাবে, চাররা চাররায় কাতরা কাতরায় পাহাড় দাঁড়িয়ে হয়ে যাবে। তাই বাবজি আমার ইনশাআল্লাহ আপনাদের কাছে আমি তকরির শুরু করব। এতক্ষণ ধরে আপনাদের ইনশাআল্লাহ জোর মজবুত করলাম, এবার তকরির হবে। কিন্তু এক হাজার করে আপনারা পারবেন না বেটা? আরে মাত্র তিরিশ জন বলেছি, এত জনের মধ্যে আরে দু হাজার এক হাজার কমিয়ে এক হাজার করলাম, কেউ না বেটা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আদায় দিবে আপনার কাজে লাগবে। তাই আল্লাহর ঘরের জন্য হাত পেতেছি, ভিখারি সেজেছি। যদি পারেন বাপ এক হাজার টাকা। আপনারা যদি পারেন একটু দুয়াটা নিয়ে এলেন। তাই মুসা কালিমুল্লাহ বলেছিলেন ছেলে নাই। এবার ফকির এসে বলছে, মা গো আমাকে একটা, হ্যাঁ আমাকে রুটি খাওয়াও, তোমাকে আল্লাহ একটা ছেলে দিবে। সুবহানাল্লাহ। যখনই বলেছে, মেয়েটা মনে মনে ভাবছে রুটি তৈরি করছি, আমার ছেলের দরকার নাই, আল্লাহর বান্দা ভুকা আছে, ক্ষুধার্ত আছে, একে যদি খাইয়ে দিই আল্লাহ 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 খুশি হবে, আল্লাহ আল্লাহ। এবার একটা রুটি দিয়েছে, আল্লাহ বলছে আল্লাহ তোমার বান্দা ভুকা বান্দাকে তোমার বান্দি একটা রুটি খাইয়েছে, আল্লাহ একটা বেটা দাও। এমনি করে করে খেতে খেতে সাতটা রুটি খেয়েছে। খেয়ে বলছে আল্লাহ একে সাতটি ছেলে দাও। বলুন সুবহানাল্লাহ। যখন বলা ছিল, এবার ওই সাতটি ছেলে পর পর হয়েছে। মুসা নবী চলে যাচ্ছে, এর বাড়িতে এত ছেলে কি করে হলো, এর বাড়িতে ছেলে ছিল না। তখন ওই মেয়েটা বেরিয়ে এসে বলছে আল্লাহ দিয়েছে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহ দিয়েছে। মুসা কালিমুল্লাহ বলছে আল্লাহ গো এত জানলাম, এত ছেলে ছিল না নসিবে, ছেলে কি করে হলো? তাই হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলছেন আল্লাহ এখনই তো আমি দেখেছিলাম, দেখে গেলাম তোর ছেলে নাই, কি করে ছেলে হলো? আল্লাহ বলে মুসা তুমি সোজা দেখেছো, ওই জন্য তুমি পাও নাই, হাসিয়া দেখে নিতে, সাইড দেখে নিতে, তাহলে তুমি ছেলে পেয়ে যেতে। বলুন সোজা দেখেছিলে, সাইড দেখোনি, সাইড দেখলে তুমি ছেলে পেয়ে যেতে।
সুবহানাল্লাহ।
যাই হোক, এবার আমার আল্লাহ বলছে এ মুসা নবী আমি একটু কথা বলবো। বলে আল্লাহ বলো। এ মুসা আমি মানুষের মাংস খেতে চাই, যাও একটু মাংস আনো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এবার মাংস আনার জন্য উনি তৈরি হলেন, সবারই কাছে যায়, একটু মাংস দাও। কেউ নিজের শরীর থেকে মাংস কেটে দেয় না, কেউ রাজি হলো না। জঙ্গলে চলে গেলেন। একজন লোক বসে আছে, ওর পেটে হাত নাই, মুখে দাঁত নাই, হাড়ে মাংস নাই। আল্লাহ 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 এমনি করছে। ওনা গিয়ে বলেন আসসালামু আলাইকুম আব্দুল্লাহ। ওয়া আলাইকুম সালাম মুসা কালিমুল্লাহ, কি ব্যাপার বলুন? আল্লাহ বলে আল্লাহ মাংস চেয়েছে। তখন উত্তর দিচ্ছে ওই পেটে হাত নাই, হাড়ে মাংস নাই, সুবহানাল্লাহ, মুখে দাঁত নাই। উনি বলছে আল্লাহ কোনখানকার চেয়েছে, কোন দিককার চেয়েছে, মাথার চেয়েছে না পায়ের চেয়েছে না পিঠের চেয়েছে না কথাকার চেয়েছে? মুসা নবী বলছেন না, এটা তো আল্লাহ বলেনি, মাংস বলেছে। তাহলে আমি জিজ্ঞাসা করে আসি। উনি বললেন না, জিজ্ঞাসা করতে যাবেন, আবার আসবেন, আবার নিয়ে যাবেন, দেরি হয়ে যাবে, দেন চাকু দেন। সুবহানাল্লাহ। গোটা শরীর থেকে ছিলে ছিলে কাতরে কাতরে ছিলে ছিলে সুবহানাল্লাহ গোটা শরীর থেকে এত টাকা এতটা মাংস জড়ো করে প্লেটে সাজিয়ে বলে তাড়াতাড়ি নিয়ে যান। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত বড় আল্লাহ ওয়ালা, আল্লাহকে কত ভালোবাসে, শরীর থেকে মাংস কেটে দিয়েছে। এবার আল্লাহ বলছে মুসা এত দেরি কেন হলো? বলে আল্লাহ ডগর ডগর নগর নগর গ্রামে গ্রামে শহরে শহরে সব জায়গায় গেলাম, কেউ দিতে রাজি হয় না। বলে কে দিল?
বলে তোমার একটা বান্দা পেটে আঁত নাই, মুখে দাঁত নাই, হাড়ে মাংস নাই, ওই জঙ্গলে তোমার উপাসনা তোমার উপাসনা করছিল, কি করছিল? বলে আল্লাহ আল্লাহ আল্লাহ। তা কি হলো? আমি সালাম দিলাম, ও উত্তর দিল। আমার বললো কি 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 ব্যাপার? বলে আল্লাহ মাংস চেয়েছে। আমি বললাম, বলে কোন দিককার, কোথাকার, কোন দিককার? আল্লাহ তুমি বলেছো মাংস, কিন্তু বলনি যে মাথা না পিঠের না গর্দনের না পায়ের না কোন দিককার। আল্লাহ আমি বললাম আমি যাই জিজ্ঞাসা করে আসি। তোমার বান্দা বলল যাবে, ফের আসবে, নিয়ে যাবে, দেরি হয়ে যাবে খেতে। তাই আল্লাহ আমি শুনে শুনে সুন্দর করে এই মাংস দিয়েছে, লাও আল্লাহ। আল্লাহ বলে মুসা আমি মাংস খাই না, আমি পানি পান করি না। শোনো শোনো মুসা, তোমার কাছেও মাংস ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাছেও মাংস ছিল, তুমি দিতে পারতে, কিন্তু তুমি মাংস দিলে না। শোনো ওই আমার একশো টাকা দিয়েছে, ওই আমার বান্দা, সুবহানাল্লাহ। আমি যদি কলেজা চাইতাম কলেজি কলেজা ফেলে দিয়ে দিত। ওই বান্দা যদি বেটা চেয়েছে আরো কিছু চাইলে আরো দিতাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু মুসা নবী তাই বলছে, আল্লাহ এতদিন পর্দাতে কথা হলো, জালবা সরিয়ে দাও, পর্দা সরিয়ে দাও, আমনা সামনা দেখবো। আল্লাহ বলেছিল মুসা তুমি দেখতে পারবে না। মুসা নবী জালালিতে বলেছিল আল্লাহ তাহলে তুমি দেখাতে পারবে না। আল্লাহ বলেছিল আমি দেখাতে পারবো, তোমার সহ্য হবে না।
এই বাহ বাবা, বহুত খুব।
তাই মুসা কালিমুল্লাহ বলছে আল্লাহ তাহলে কে দেখবে? তো আল্লাহ বলছে এ মুসা তু দেখে না তেরি আঁখে দেখে, মুঝে দেখে তো হাবিবুল্লাহ।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মসলকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ।
বহুত খুব।
तू देखे ना तेरी आंखें देखे, अरे मुझे देखे तो হাবিবুল্লাহ দেখে। সুবহানাল্লাহ। যখনই বলেছে আল্লাহকে বলছে মুসা নবী, ইয়া আল্লাহ সেটা আবার কে? এটা কে হাবিবুল্লাহ কে? এখন তো আসেনি। বলে মুসা ওই হাবিবুল্লাহ কে পয়দা না করলে তুমি কালিমুল্লাহ হতে না।
সুবহানাল্লাহ, বহুত খুব।
জান্নাত হতো না, জমিন হতো না, আসমান হতো না, ফারিস্তা হতো না, আল্লাহ আমি জাহির হতো না। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আমার মাহবুবকে আমি পাঠাবো। বলে কখন? বলে শুনে নাও, মেরাজের রাত্রে উম্মে হানির বাড়িতে আমার মুস্তাফা আরাম করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মে হানির বাড়িতে তুমি চতুর্থ আসমানে দাঁড়িয়ে থাকবে। আমার নবী যখন আমার কাছে দিদার করতে আসবে তুমি রাস্তায় দাঁড়িয়ে থাকবে, আমি কিছু সামান দিব, যাবে তুমি ফেরত করবে, আমি নিয়ে দিব তুমি ফেরত করবে, আবার কমাবো তুমি ফেরত করবে, যতবার দেখবে আমার হাবিবকে আমার দেখা হবে। জোরে বলুন।
যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আদেশে এই বিষয়ে আশাতে ছিলেন মুসা নবী। বলুন সুবহানাল্লাহ। ওই মেরাজের রাত্রে নবী মুস্তাফা সাহেবে লাউলা আল্লাহর সঙ্গে দিদার করতে গেছে। কিসে? বোরাকে, বোরাকে। সুবহানাল্লাহ। যেখানে জিবরিল যেতে পারে নাই সেখানে আমার নবী মুস্তাফা, জোরে বলুন সুবহানাল্লাহ, মাকাপে আমার নবী গিয়েছেন।
সুবহানাল্লাহ।
এইবার আল্লাহ তাআলা বলে, নবী গো আপনি এসেছে, বন্ধু বন্ধুর বাড়ি যায় কিছু নিয়ে আসে। বন্ধু এসেছে কিছু আনে, বিহাই বাড়ি গেলে বিহাই কিছু নিয়ে যায়, জামাই গেলে শ্বশুর বাড়ি মিষ্টি নিয়ে যায়। আপনি আমার বন্ধু দোস্ত এসেছেন, কি এনেছেন? আল্লাহ হয়ে আর নবীর কাছে চাচ্ছে। শোনো সুবহানাল্লাহ, আমার নবী বলে আল্লাহ ওই জিনিস এনেছি তোমার জন্য নয়, সেটা কি? বলে জানি ইবাদত, মালি ইবাদত, তাসবিহ তাহলিল, জিকির আজকার যত করেছি এনে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ, পরে বলেছিলেন আল্লাহ আল্লাহ, আমার আল্লাহ বলে তাহলে ঠিক আছে পঞ্চাশ ওয়াক্তের নামাজ তোমার উম্মতের জন্য দিলাম।
সুবহানাল্লাহ।
কত ওয়াক্তের নামাজ? পঞ্চাশ ওয়াক্তের নামাজ। নবী আমার খুশি, জোরে বলুন আহা, আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে। নবী আমার চলে আসে, মুসা নবী দাঁড়িয়ে আছে মাঝখানে, ওই যে ওয়াদা করা আছে, জোরে বলুন। আহা, মুসা নবী দাঁড়িয়ে আছে, এদিকে আমার নবী গেলেন, মুসা নবী সালাম করলেন, জোরে বলুন। বলে হুজুর গো আপনি আসলেন আল্লাহর কাছ থেকে? বলে হ্যাঁ। দিদার করে আসলেন? বলে হ্যাঁ। তো কি আনলেন, কি দিল? বলে আমার পঞ্চাশ ওয়াক্ত আমার উম্মতের জন্য আমার আল্লাহ দিয়েছে তোফা, তোফা দিয়েছে, বকশিস দিয়েছে, ইনাম দিয়েছে। বলে আচ্ছা আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পারবে না, আমার উম্মত দু রাকাত তিন রাকাত পারে না, আপনার উম্মত কমজোর হবে, দুর্বল হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, মসলকে আলা হযরত মুফতি নূর আলম সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে हैदरी, নারে हैदरी, নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আগে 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 আসুন, সুবহানাল্লাহ,
বহুত খুব।
মাওলানা নূর আলম সাহেব চলে এসেছেন। ইনশাআল্লাহ। আরে সুবহানাল্লাহ। আসবেন আগে আগে বাড়ে আগে বাড়ে। আর বসবেন, বসো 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 বসো, কোর কোর করছে ভিতরটা। তারপর আয় আয় বসো বসো, আগে আগে আসো, আগে আসো, আগে আসো, আগে আসো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা ভাষা আছে না, চাক ডোলে না চাকমাকিয়া ডোলে, সুখা পিপাল কভি নি ডোলে। ওই রকম এরা গো, হ্যাঁ, চাক ডোলে না চাকমাকিয়া ডোলে, সুখা পিপাল কভি নি ডোলে। হ্যাঁ, এত রকম বললাম আগাও আগাও আগাও, এরা শুনে না। ইনশাআল্লাহ জলসাতে এটাই বলবো এই গ্রামের লোকের, এরা কিন্তু কথা শুনে কিন্তু উঠে আসে না।
কথা শুনে কিন্তু উঠে আসে না। বলো সুবহানাল্লাহ। একটি কথা আরো মনে পড়ে গেল, আপনাদেরকে শুনিয়ে দিই, একটু আগে আসুন, বক্তা এসে গেছে। আপনাদের কাছে বলেছিলাম মাত্র পাঁচজন, এক হাজার করে হলো না, একজন কেউ নাই বেটা, মাত্র এক হাজার করে বলেছিলাম। আছে বাবা কেউ? পাঁচজন বলেছিলাম, এত জনের মধ্যে সুবহানাল্লাহ মাত্র এক হাজার করে যদি কেউ পারেন দোয়াটা করে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনারা ইনশাআল্লাহ মেয়ে ছেলেরাই ভালো, মেয়েরাই ভালো। আর এই মেয়েরা যদি না হতো আমরাও হতাম না, গৌস পাক হতেন না, খাজা বাবা হতেন না, ওলিলা হতেন না, নবী পাক হতেন না। বলুন সুবহানাল্লাহ। এ মারা কত বড় ভাগ্যবান, এদের মধ্যে এদের পেটে গৌসে পাক হয়েছে, এদের মধ্যে খাজা গরিব নওয়াজ হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এরা খুবই বড় ভাগ্যবান। তাই আপনাদের সম্মুখে আয়াত পড়েছিলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল আছে, নবী আমার হাজির ও নাজির, নবী হায়াতুন নবী, কাঠমোল্লা বলে নবী মুস্তাফা কে বলে আমার মতো, আমার মতন নয়, আমার মতন এই গ্রামে কেউ।